Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের ময়নগর আশুতি মেন রোড বেহাল দশা। আশুতি মেন রোডের ময়নাগর মোড় থেকে আশুতি স্কুল মাঠ পর্যন্ত রাস্তা খানাখন্দে ভরা। রাস্তায় বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এই রাস্তার ওপর দিয়ে প্রতিদিন বড় বড় গাড়ি যাতায়াত করে। রাস্তা বেহাল থাকায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা। এলাকার মানুষের অভিযোগ, নিকাশি নালা অত্যন্ত বেহাল দশা। এর জন্যই অল্প বৃষ্টি হলে রাস্তায় জল জমে পিচ উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বক্তব্য, তিনি এর আগেও রাবিশ ফেলেছিলেন রাস্তায়। আবারও তিনি পৌরসভায় লিখিত জানিয়েছেন, ৫ দিনের মধ্যে কাজ শুরু হবে।
কষ্ট হতা।
আমাদের পুরো রাস্তাটাই খারাপ।
যেতে পারছে না।
আর এই যে খোয়া ফেলেছে, এই খোয়া কদিন আগে ফেলেছে, হ্যাঁ, তাও এই অবস্থা। মানে আর এই গলির মধ্যে ফার্স্ট গলি এটা, সেই গলির অবস্থা খুব খারাপ।
পড়ে গেছে ব্যাগ নিয়ে। ব্যাগ নিয়ে পড়ে যাচ্ছে বাচ্চাটা।
লোকজন আসতে পারছে না,
বুড়ো মানুষ পড়ে যাচ্ছে।
যেতে হচ্ছে স্কুলে।
বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, এখানে থাকবে বাচ্চাগুলো, হাত পা ভেঙে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, রাত্রে অন্ধকারে পড়ে গেছে, আর দীর্ঘদিন কোনো মানে কোনো ড্রেন নেই, কোনো মানে জল যাওয়ার কোনো রাস্তা নেই।
দীর্ঘদিন ধরেই আছে। তা জল জমেছে বৃষ্টির জন্য, আরও গাড়ি ঘোড়া যেতে পারছে না। এখানে টোটো উল্টে গেছে, আগামী দিন টোটো যেতে গিয়ে উল্টে গেছে আগামী দিনকে। তা এই পরিস্থিতি মানে খুব, এটা আশুতি রোড, ময়নাগর আশুতি রোড।
রোডটার কি অবস্থা?
রোডটার অবস্থা খুবই খারাপ, জল জমে আছে, মানে গাড্ডা হয়ে গেছে রাস্তা, ভেঙে চুরে গেছে, বড় বড় গাড়ি যাচ্ছে।
মধ্যে পড়তে হচ্ছে।
অসুবিধার মধ্যে অনেক দিনই পড়তে হচ্ছে অসুবিধার মধ্যে। বাচ্চারা যেতে পারছে না, বাড়ির লোক, মহিলারা বাচ্চাকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে, জলের কাদায় পড়ে যাচ্ছে বাচ্চারা, চোট লাগছে।
তো গাড্ডা হয়ে আছে পুরো, তাই তো?
হ্যাঁ, পুরো গাড্ডা হয়ে আছে।
আমার নাম?
আমার নাম রনি দাস।
রোডটার অবস্থা কি?
এই অবস্থায় যে লাগাতার এরকম চলছে, মাঝখানে রাবিশ ফেলেছিল, ইট ফেলেছিল, দিয়েছিল, আবার ধুয়ে চলে গেছে।
গাড্ডা হয়ে আছে পুরো,
হ্যাঁ, তো গাটা গেছে, গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে, কোনো বাইরের লোক যাতায়াত করতে পারছে না, বয়স্ক লোকরা যাতায়াত পড়ে যায়।
আর বড় বড় গাড়ি চলে।
গাড়ি বড় চলে যায়, দেখুন না সামনে দেখুন এক লরি, দেখুন বড় লরি চলে। এই দেখুন, এই দেখুন অবস্থা দেখুন, খুব অবস্থা। আমরা ডবল বেরোতে পারি না, সাইকেল নিয়ে রাস্তাঘাটে বেরোতে পারি না, বাজার হাট করা সব বন্ধ হয়ে যায় আমাদের।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
এখান থেকে পুরো আসুন স্কুল মাঠ পর্যন্ত যান, পুরো অবস্থা সব রাস্তা।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা কত নম্বর? 23, 123 না 123 নম্বর।
শুধু 23 নম্বর ওয়ার্ড,
ও শুধু 23, সরি সরি 23, 23।
maheshtala.
Maheshtala.
আপনার নাম?
তাপস রায়।
কত নম্বর ওয়ার্ড?
23 নম্বর ওয়ার্ড,
রাস্তাটার কি নাম?
Ashuti main road.
রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খুবই বেহাল। আশুতি স্কুল মাঠ পর্যন্ত চলাফেরার উপযুক্ত নয়, একদমই নয়।
কি অবস্থা রাস্তার?
রাস্তা তো এই তো প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা।
বড় বড় গাড্ডা,
বড় বড় গাড্ডা।
বড় বড় গাড়িও তো চলে এই রাস্তায়।
হ্যাঁ, বড় বড় গাড়ি, আর ইন্ডাস্ট্রি আছে তো, ভিতরে কলকারখানা আছে তো, বড় বড় গাড়ি আসছে তো, বড় বড় লোডেড গাড়ি আসছে।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে নিশ্চয়ই?
সমস্যা, নিত্য সমস্যার মধ্যে আমরা আছি। এবং তিন চাকার গাড়িগুলো তো বেশি রিস্ক হয়ে যাচ্ছে, খুবই রিস্ক হয়ে যাচ্ছে। অটো, টোটো এগুলো খুব রিস্কে চলাফেরা করছি আমরা, পায়ে হেঁটে চলাফেরার উপযুক্ত নয়।
কাউন্সিলরকে বা প্রশাসনকে জানিয়েছেন?
সমস্ত কিছুই জানানো হয়েছে, কিন্তু প্রশাসন সেইভাবে তো কী বলবো, এ হচ্ছে না, কাজ হচ্ছে না এখানে।
কাজ করছে না। কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এই যে বড় বড় গাড্ডা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে, খুবই সমস্যার মধ্যে আছে।
আপনার নাম?
আমার নাম বরুণ বিশ্বাস।
খুবই খারাপ, জল জমে আছে, কি বলবেন?
ময়নাগড়ে একবার 1.5 মাস আগে কাজ হয়েছে, ঝামা ব্যাটস হয়েছিল, আবার বৃষ্টির জন্যে ঝামা ব্যাটস উঠে গেছে। আমরা 5 তারিখে আবেদন করেছি, এই হচ্ছে তার চিঠি। আচ্ছা, বর্ষার মধ্যে ঝামা ব্যাটস করতে পারবো, পিচ হবে না, আপনারা সবাই জানেন যে জলে পিচ হয় না, জল কমে গেলে আবার পিচ হবে।
কদিনের মধ্যে জামা প্যান্ট খোলা যাবে?
আশা করছি 5-7 দিনের মধ্যেই হয়তো হবে।
কবে আবেদন করবেন?
আবেদন করেছি 5/7-এ, দেখে নিন, পৌরসভাতে।
কোথায়? আপনার নাম?
সুমনা মুখার্জি, 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।